এটি একটি রঙ্গন গাছ। এই গাছটি আমার হাতেরই লাগানো। এই গাছটির বয়স প্রায় তেত্রিশ বছর। আমি যখন কলেজে পড়ি তখন আমি এই গাছটি একটি ভ্যানালার কাছ থেকে কিনে এনে এই স্থানেই লাগিয়েছিলাম। তো গাছটি গ্রীষ্মকাল থেকেই ফুল দেওয়া শুরু করে এবং বর্ষাকালে সে একবারে তার পুরো গাছ ফুলে ফুলে ঢেকে যায়। এবার একটু কমই হয়েছে ফুল এবং একটু ছোট সাইজের তোড়াগুলো, কিন্তু অনেক বড় বড় তোড়া হয় এবং মানে পাতা দেখা যায় না, এত ফুল হয়, কিন্তু এবার একটু কম। যাই হোক, তবুও অনেক সুন্দর। এই যে তার গোড়াটা, এর মধ্যে কোনোই সার দেওয়া হয় না, খাবার দেওয়া হয় না, কোনো পানিও দেওয়া হয় না। সে মানে একাই কোনো কিছু থেকে মানে কোনো কিছু থেকেই সে কিছু নেয় না, শুধু দিয়েই যায়, ফুল দিয়েই যায়। এটি আমাদের নাটোরের বাড়ি। এটি নাটোরের ঐতিহাসিক লাল দিঘি। সেই লাল দিঘির পাড়ে বাড়ি। এই যে এই গাছপালাগুলোর পাশেই, এই লাল দিঘির পাড়েই এই গাছপালাগুলো লাগানো রয়েছে আমাদের এই জায়গাতে। আর ভিতরেও রয়েছে এই যে আমাদের কাঁঠাল গাছটি। এই বাড়িটির বয়সও প্রায় একশো বছর ছাড়িয়ে গিয়েছে। তো অনেক গাছপালা, অনেক প্রাকৃতিক সৌন্দর্য অনেক। তো আর এই গাছটি আমাদের উঠোনে আর কি, উঠোনের পাড়েই হচ্ছে আরও একটু জায়গা রয়েছে, তারপরেই হচ্ছে লাল দিঘি, লাল দিঘির পাড়ই ওটা। এগুলো হলো চুই ঝাল, চুই ঝালের গাছ বাড়ির ভিতরেই, খুলনার বিখ্যাত চুই ঝাল। সেই চুই ঝালের গাছ আমরা খাই মাংসে, বিভিন্ন খাবারে। এটা হলো কারি পাতার গাছটি, মাদার গাছটি আর কি। এই যে বড়, কত বড় দেখুন, অনেক সুন্দর। মানে এই বাড়ির শুধু গাছ আর গাছ, একটা জঙ্গল বলতে পারেন, ছোটোখাটো জঙ্গল বলা যায়। তো প্রাকৃতিক সৌন্দর্য খুবই মনোরম, সুন্দর। আমার বোনটি সব করে। আমি যখন ছিলাম বিয়ের আগে তখন আমি করতাম, তারপর থেকে আমার এই বোনটি সব করে। গাছপালার যা কাজকর্ম সব কিছু ওই করে, গুছায় গাছায় রাখে। খুব সুন্দর করে তার বাগান গুছানো রয়েছে।